হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলু পরোটা। তো আজকেও আমার ছেলের বায়না ছিল যে মা রাতের বেলা কিছু একটা করে দাও, ভাত খাবো না। তো আমার মূলত রেসিপিগুলো আমার ছেলের জন্যই তৈরি করতে হয়। আর ও সারাদিন বসে বসে টিভিতে এটা ওইটা দেখে আর আমাকে হুকুম করে। তো ওর হুকুম মতো মাঝে মাঝে তো করে দিতে হয়, ছেলে মেয়ের তো মন রাখতেই হয়। তো সেই জন্য আজকে করলাম আলুর পরোটা আর কি। তো এই জন্য আমি এখানে 3 কাপ আটা নিয়ে নিলাম। আপনারা ময়দা দিয়েও করতে পারেন, আমার ঘরে যা থাকে আমি তা দিয়েই করি। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হচ্ছে 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। আর পরে অবশ্য আমি আরেকটু ঘি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। যতক্ষণ পর্যন্ত না মুট করলে আটাটা হাতের মুঠোয় আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা হচ্ছে ময়মটা দিতে থাকবেন, মাখতে থাকবেন, তাহলে কিন্তু পরোটাটা একদম নরম হবে। তো আমি কিন্তু এখানে কুসুম গরম জল ইউজ করেছি, ঠান্ডা জলটা করবেন না। ঠান্ডা জল ইউজ করলে কিন্তু পরোটাটা শক্ত হবে। তো এখানে আমি এই যে আমার যখন ভালো করে মাখা হয়ে গেছে আর একটু ঘি উপরে দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখন আমি হচ্ছে এটা রেস্টে রেখে তারপরে আলুর যে পুরটা সেটা আমি রেডি করব। তো এই যে এখানে আমি 2টা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো ম্যাশ করাটা তো আর দেখানোর কিছু নেই, সেই জন্য আর দেখাইনি, কারণ এগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আলুটার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তা না ঠিক, একটু ভাজা, হালকা ভাজা। তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, কাঁচা মরিচের কুচি, ধনেপাতা আর হচ্ছে একটু শুকনা জিরাটা যে মানে খোলায় টেলে তারপরে গুঁড়া করাটা আর কি। মানে যেটা এমনি নর্মাল জিরার গুঁড়া সেটা না, এটা হচ্ছে রোস্টেড জিরার গুঁড়া সেটা যেটা সেটা আর কি। তো এখন আমি হচ্ছে আলু গুলোকে রেখে দিলাম সাইডে। এখন আমি লুচিগুলো কেটে নিব। আর আপনারা অবশ্যই এই যে মাখার টা ভালো করে মথে নেবেন, নিয়ে তারপর লুচিগুলো কাটবেন। লুচিগুলো কিন্তু একটু বড় করে নেবেন। এখানে কিন্তু ভিতরে পুরটা দিলে অনেক সময় হয় কি বের হয়ে যায়। তো আমি যেহেতু সবার জন্য ২টা করে করেছি, আমার কিন্তু এখানে প্রায় ৭টা ৮টার মতো হয়ে গেছে। তো তবে আমার বাচ্চারা কিন্তু ২টা করে খেতে পারেনি, কারণ এখানে কিন্তু পরোটাগুলো বেশ ভারী হয় ভিতরে আলুর পুরটা দেওয়ার কারণে। তো আমি ৩ কাপ আটাতে আমার এখানে প্রায় ৮টার মতো পরোটা হয়েছিল। তো আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর পুরটাও খুব বেশি দেবেন না, দিলে কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে। আর আলু পরোটাগুলো খুব সাবধানে একদম ভালো করে বেলতে হয়, কারণ না হলে দেখা যায় কি অনেক সময় পুরটা বের হয়ে যেতে যেতে পারে। অবশ্য বের হলে কিন্তু কোনো টেস্টের মানে কোনো সমস্যা হয় না। আবার খেতেও কোনো খারাপ কিছু লাগে না। তবে বের হয়ে গেলে দেখতে ভালো লাগে না, এটাই আরকি। তবে আমার কিন্তু কয়েকটা লাস্টের দিকে বের হয়ে গিয়েছিল। কারণ আমি তাড়াতাড়ি করেছিলাম তখন। কিন্তু আমি যখন ১ম দিকে করেছি বেশ সুন্দর হয়েছে। আস্তে, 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 আস্তে করে বেলবেন। হাত দিয়ে একটু চেপে, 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 চেপে ঘুরিয়ে, ঘুরিয়ে বেলবেন। এই যে দেখেন আমার কিন্তু এটা দেখে মনেই হচ্ছে না ভিতরে পুর আছে। তো যাই হোক বেলে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে কিন্তু এখন আমি হচ্ছে ১ম এ তেল দিব না। ১ম এ হচ্ছে এমনি পরোটাটা দিয়ে নেব। দিয়ে এপিঠ-ওপিঠ করে নেব। তারপরে হচ্ছে আমি তেলটা দিব। আর আমি এখানে তেল, ঘি ২ টাই ইউজ করেছি। যারা ঘিটা পছন্দ করেন তারা শুধু ঘিয়ে ভাজতে পারেন। আবার যারা ঘিটা না পছন্দ করেন তারা হচ্ছে শুধু তেলেই ভাজতে পারেন। তা আমার ছেলে ঘিয়ের ফ্লেভারটা খুব বেশি একটা পছন্দ করে না। এজন্য আমি শুধু লাস্টে যখন ভাজাটা হয়ে গিয়েছে তখন একটু ঘি ব্রাশ করে দিয়েছি। কিন্তু সে বুঝতে পারেনি। তারপরে ও যদি দেখতো তাহলে কিন্তু খেতে চাইতো না। যেহেতু ওর জন্য করা, তারপরে আমি ওর কথা চিন্তা করে ফুল ঘিয়ে ভাজিনি। জাস্ট ঘি দিয়ে একটু এপিঠ-ওপিঠ করে নিয়েছি। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যারা কোনোদিন এইভাবে পরোটাটা খাননি তাদের কাছে রিকোয়েস্ট, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর পরোটাটা কিন্তু অনেক নরম হয়। আমি আপনাদেরকে পরোটা ভাজা শেষ হলে অবশ্যই দেখাবো ছিঁড়ে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার সাথে ছিলেন, আপনারা যারা আমার রান্নার ভিডিওগুলো পছন্দ করেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। সবাই প্লিজ আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আর আপনাদের একটা শেয়ার কিন্তু আমার ভিডিওগুলোকে অসংখ্য লোকের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা সবসময় আমার পাশে ছিলেন বা থাকেন তাদের কাছে সবসময় আমি কৃতজ্ঞ। তো এই তো আমার কিন্তু পরোটাগুলো রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু সাথে অন্য কিছু নেইনি। এখানে একটু মিষ্টি দই আর হচ্ছে গিয়ে শসা দিয়ে আমরা একটু রায়তা বানিয়ে নিয়েছি। এই পরোটাটার সাথে রায়তাটা দিয়ে যা খেতে হয়েছিল না কি বলব, জাস্ট অসাম হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমার পরোটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। অনেক সুন্দর হয়েছিল, সফট হয়েছিল, খেতে এতটা ভালো হয়েছিল কি বলব। আমার নিজের রান্না আমি নিজেই বলছি। আমি কিন্তু আসলে বারবার বলি আমি কোনো কারো কাছ থেকে শিখিনি বা আমি আমার রান্নাটা হচ্ছে আমার নিজের মতন করে আমি নিজে করি। আমার যে রান্নাটা একবার করে ভালো লাগে সেটাই আমি আসলে ভিডিও আকারে শেয়ার করি সবার সাথে। আমার এই এলোমেলো রান্নাগুলো যারা ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটাকে দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা।